আমি বলবো বাপ, ইসলামের খুঁটি হলো পাঁচ, হাতের আঙ্গুল হলো পাঁচ। আজকে এই মসজিদে নামাজ হবে পাঁচ ওয়াক্ত, আজান হবে পাঁচবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি গো নাই? ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ একজন সর্বপ্রথম। হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেব। বলে হুজুর গো, কত টাকা কত দিকে চলে গেছে, আল্লাহর ঘর থাকবে কিয়ামত পর্যন্ত, আপনি আমি চলে যাব, কিন্তু এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। তাই মুসলমান গো, একজন দরুদি কে আছো বাবা? সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা।
হুজুর সাইরুল আর অমিত দুজন মিলে এক গাড়ি ইট বলছে, কিন্তু ওরা মাটির ব্যবসা করে, ওদেরকে ডাকে ওদেরকে দু গাড়ি করে দিই।
কি নাম?
সাইরুল অমিত, হ্যাঁ, আর অমিত
সাইরুল অমিত। সাইরুল আর অমিত। এই ভাই, এই এই কি খবর? একটু বসেন, একটু বসেন, পরে যাবেন, পরে যাবেন, পরে যাবেন, এখন যাবেন না, এখন যাবেন না, উঠেন না, উঠেন না, মজলিস নষ্ট করেন না, গুনাহ হবে, চরম গুনাহ হবে, খবরদার না, বসে থাকার লোক করে। এই যে বাবা সাইরুল আর অমিত কে গো, একটু হাত তুলো তো দেখি, কোনটা? সাইরুল আর অমিত, ওটা কে? সাইরুল আর অমিত কোনটা? অমিত কই? নাই, অমিত নাই। তো দুজনে মিলে দু গাড়ি হবে না ইনশাল্লাহ? দেখি ইনশাল্লাহ। সাইরুল আর অমিত দুইজনে মিলে এক গাড়ি। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রূপে।
দু গাড়ি নিতে হবে হুজুর।
কই ওরা নাই তো এখানে?
আছে তো ওখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ ওনাকে ডাকে দেবে।
সাইরুল এখানে, অমিত আছে না? আছে? ওই যে হাসছে যে দুজন আছে তো ওখানে।
না না, ওটা আমার লজন আছে আর বড় ভাই ওটা আমার।
ও ওই ইনশাল্লাহ মসজিদটা করতে হবে শোনা, তো দুইজনে মিলে দু গাড়ি দিবে না ইনশাল্লাহ? আল্লাহর বান্দা নাই কই দেখি ইনশাল্লাহ আল্লাহর বান্দা দেবে। এ বাবা নিজে বাড়ি করছি মার্বেল টাইলস, হ্যাঁ গোডাউন দিয়ে করছি কত বড় বড় বিল্ডিং, কিন্তু আল্লাহর ঘরের জন্য এক গাড়ি কেন করে ইট করে দেওয়া যাবে না ইনশাল্লাহ? কথা বলেন ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, দুইজনের কাছে দুই গাড়ি ইট, সাইরুল আর অমিত। হ্যাঁ, আল্লাহ আকবার। হবে না? আমার মনে হচ্ছে বাবজি হবে না, হইলে তো মুখ খুলে দিত। হবে ইনশাল্লাহ। বলুন, আল্লাহ দেবে বাবা। আল্লাহর রাস্তাতে এই মসজিদে হোক, আপনারা চান না চান না জোরে বলুন। হ্যাঁ, চান কি না? এ বাবা মসজিদটা যেন না হয়, কে কে চান না একটু হাত তুলেন দেখি। কেউ তুলবে না। কেন? এটা কার ঘর? জোরে বলুন, কার ঘর? আল্লাহ।
বেনামে এক গাড়ি।
হ্যাঁ, সাইরুল আর অমিত দুজনে মিলে এক গাড়ি, আর বেনামি এক গাড়ি। ওখানে নামটা লিখে দাও,
সাইরুল অমিতের ফাইনাল হয়নি, ওরা ফোনে ফোনে যোগাযোগ করছে।
ওরা ফাইনাল করুক, তারপর আমি দেখছি, তারপরে দোয়া হবে ওদের। ওখানে বেনামি নামটা লিখে দাও, আল্লাহুম্মা আমিন। বেনামি নামটা লিখে দাও একবার জোর সরে বলি না তাকবীর। আল্লাহ রফি জানা মান্না বেনামি গো ছিল, এই আর গাড়ি দেখো দেখো গো দানিল, এই আরো দোয়া করি আমি বেনামির কারণ, এ দিও আল্লাহ দিও তারে সুখের জীবন, আরো দোয়া করি আমি করি গরবানা, এই আল্লাহ তুমি বেনামি কি কখনো বলো না, এ চত্বর গো পারো তুমি গো পাগো বাড়ি, আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী, চত্বর গো পারো তুমি ও গো রব্বানা, এ ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুণ, আল্লাহুম্মা আমিন। এই দেখেন দুই গাড়ি হয়ে গেল। আমি আপনাদের কাছে কুড়ি হাজার করে বলেছিলাম বাপ, আমি বুঝতে পেরেছি কুড়ি হাজার করে আপনাদের জন্য কষ্ট হবে বাবা, একবারে কমিয়ে দিলাম। আমি এক গাড়ি এক গাড়ি করে ইট বাবা, কম করে দশজন দরদিকে বলবো বাপরে মসজিদটা করার জন্য দশ গাড়ি ইটের প্রয়োজন আপাতত দরদি, তাই দুই গাড়ি হয়ে গেল, তিন গাড়ি তিন নম্বরের একজন দরদিকে বলবো এক গাড়ি ইট করে দেবো ইনশাল্লাহ। কই এক গাড়ি ইট বাবা। তিন নম্বরে এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক, একটা আল্লাহর ঘরের জন্য একটু বলুন তো দেখি, এক গাড়ি তিন নম্বরে। তিন নম্বরে কেন? নবীর সুন্নতটা জিন্দা করার জন্যে, নবীর সুন্নতকে তৈরি করার জন্যে। ও মুসলমান, নবী বলেছে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। নবী বললেন ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তারা আমলনামায় একশত শহীদের মর্যাদা দেবে বাবা। তাই দুই নম্বর হয়ে গেল।
এই মসজিদের কোনো মূল্য নাই, ইটের কোনো দাম নাই, কিন্তু ইট যখন মসজিদের সঙ্গে লেগে যাবে তখন মসজিদের সঙ্গে তার দাম আকাশ পাতাল হয়ে যাবে, স্বর্ণের থেকে বেশি দামি হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো বা, আমি আপনাদেরকে শোনাই গো মুসলমান, ও আল্লাহ আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের ভিতরে দশ গাড়ি ইট লিব বাপ। তাই দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর আর একজন দরদি কে আছো বলি, তিন নম্বরে এক টলি ইট দিব। আগো এক টলি করে ইট দেওয়ার মতো লোক এখানে নাই? আগো আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন। নিজের বাড়িতে দু টলি দশ টলি ইট লাগলে কোনো ব্যথা নাই, কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য এক টলি দিলে ফুরিয়ে যায় মনে করি, কমে যাবে আমরা মনে করি বা, কিন্তু না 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 না, ফুরিয়ে যাবে না, কমে যাবে না দরদি। তাই এক টলি ইট কে আছে? এই কি ব্যাপার গো? হ্যাঁ জি ইনশাল্লাহ তিন নম্বরে আর একটা নবীর সুন্নতকে জিন্দা করার জন্য এক টলি ইট দেন বলা ইনশাল্লাহ হবে না বাবা? নাই এমন কোনো ভাগ্যবান নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো আল্লাহর বান্দা নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো দিনওয়ালা নাই, এমন কোনো মমিন মুসলমান। অনেকের জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, অনেকের মা কবরে শুয়ে আছে, অনেকের বাপ কবরে শুয়ে বলে আল্লাহ এমন কোন দরদের বেটা না, এমন কোন দরদের বিটি হবে না, একটু কবরের আযাবটা মাপ হয়ে যাবে, এমন কোন দরদের কেউ না, কবরের আযাব তো সহ্য করতে পারি না। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, আল্লাহওয়ালা এক টলির দেনে বালা। আমাকে দেন, আমাকে দেন। আসেন মাতিন সাহেব, আপনি এক টলি ইট দিয়েন
ও টলি ফলি বুঝি নে, দশ হাজার টাকা দিব বাপ, আরও দেখা যাবে।
নাকি গো? এক টলি বেশি দাম লয়।
বাপ মায়ের জন্য দোয়া করেন, বাপও নাই মাও নাই, কবর খেলে আছে।
আহা, কিন্তু আমার বুকটা ঠান্ডা হতো হাজি সাহেব,
আচ্ছা ইনশাল্লাহ ইট দেবো, আমার টাকা আরো দরকার।
আপনি টাকাই দিয়েন কিন্তু এক টলি ইটের দাম দিয়েন, তেরো হাজার টাকা দাম।
ইনশাল্লাহ।
কি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ।
আরে এরা তকবীরটাও দেয় না গো। হ্যাঁ, একবার জোরে সরে বলি না ওরে তুমি। আল্লাহু আকবার। যোগ্য মা বাপের যোগ্য ছেলে মাটির মুন্ডল ছিল, এই এক গাড়ি ইটের দাম দেখো গো লিখিল, আরো দুমা করি তাহার মা বাপের কারণ আল্লাহ দিজ তুমি তোর বাপকে বাপকে সুখের জীবন, আরো দুমা করি আমি করি গো রব্বানা, এ তার মা বাপকে তুমি মাওলা কখনো ভুলো না। এ জানি না মা বাপ মাওলা আছে কবরেতে, তারে জানিও তুমি তাদের বদলে। এ আমিন আমিন মাওলা সুম্মা আমিন, মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। এরকম বান্দা যদি আরো হইত, এই এক গাড়ি করে ইটে পালা পড়ে যেত। একই মাধ্যমা করি তাহার মাতা পিতার কারণ আল্লাহ দিও তাদের কবরেতে সুখের জীবন। এই দেখেন তিন নম্বর গাড়ি হয়ে গেল বাবা। ও মুসলমান, তিন নম্বর যখন তিন গাড়ি হয়ে গেছে, চার নম্বর আর একজন দরুদি কে আছে বলি রে বা, আর এক গাড়ি, চার
আমি পাঁচ দেবো বলেছে, পাঁচ হাজার দেবো বলেছে।
পাঁচ গাড়ি কি গো? হ্যাঁ, এখানে আছেন, এখানে আছেন, মুসাফা করি সবার সামনে, মুসাফা করবো। দেখেন, উঠে উঠে আচ্ছা, আপনি মুসাফাটা করি সবার সামনে। আরে মুসাফাটা করবো সবার সামনে একবার, আপনি উঠেন না। ক গাড়ি বলেন? ও আবার আমার মাদ্রাসাতে শুধু টাকা লিখেছে, বললে হবে না, ওর চাপও আছে, বললে হবে। বত্রিশটা মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে যেই মৌলবি বেরিয়ে গেছে অমনি হামিদ ভাইকে হ্যালো, আমার কাছে খবর আছে। কি বুঝলেন? উনি বলছেন আমি এক গাড়ি দেবো ইনশাআল্লাহ। একবার চিলিয়ে বলি না তুমি আল্লাহ রফিজানা বান্দা হামিদ ভাইজান ছিল, এ ভাইজান উনি এক গাড়ি এক ইট দিল, আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আর দিও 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 তুমি সুখের জীবন, আরো দোয়া করি আমি করি গরব বানা, এই আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না, একে দোয়া করে আমি তাহার কারণ, আর আল্লাহ দিও তাকে তুমি সুখের বাঁধন, এ এক গাড়ি ইট বলে করিও না হেলা, এ দিও তাকে দিও মৌলা জান্নাতের মেলা, এ আমিন আমির মৌলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, চার নম্বর হয়ে গেল।
গোসাইপুর আলাউদ্দিন
গোসাইপুর আলাউদ্দিন কুন্ডা কই? এখানে আছে গোসাইপুর আলাউদ্দিন সাহেব, তিনি পাঁচ হাজার টাকা লিখে দিয়ে গেছে। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ জানে মানে তুমি মাওলা বরকত দিয়ে আল্লাহ আমিন। হ্যাঁ, বেনামে আর একজন পাঁচ হাজার পঞ্চাশ দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মানে তুমি মাওলা বরকত।
উনি বলেছেন মা বাবা ও শাশুড়ি শ্বশুরের নামে দোয়া করতে।
বেনামি আল্লাহ রবিয়ানা বান্দা বেনামি গো ছিল, হে মা বাবু শ্বশুর শাশুড়ি এই সবারই নামে পাঁচ হাজার টাকা দিয়ে
হ্যাঁ, নাম দেয়নি তো, তাহলে পাচ্ছি না খুঁজে।
নাম খুঁজে পাচ্ছে না, তো ওখানে নামটা লিখে নে, তাহলে বেনামি আপনি খুঁজে কি টাকা পাবেন?
টাকা দিয়েছে, টাকা দিয়ে চলে গেছে।
ও দিয়েছিলেন যে ও আল্লাহ কবুল করে নিও। আল্লাহ রফিয়ানা বান্দা বেনামি গো ছিল, এ মা বাবু শ্বশুর শাশুড়ির নামে পাঁচ হাজার পঞ্চাশ দিল। আরো দুম করে আমি করি গো রব্বানা, এ মা বাবু শ্বশুর শাশুড়িকে কখনো ভুলো না। এ আমিন আমিন বলো সম্মান আমিন, মদের দোয়া কবুল করু আল্লাহ আমিন। আল্লাহ এই দেখেন চার নম্বর গাড়ি হয়ে গেল বাপ। আমি বলবো বাপ, ইসলামের খুঁটি হলো পাঁচ, হাতের আঙ্গুল হলো পাঁচ। আজকে এই মসজিদে নামাজ হবে পাঁচ ওয়াক্ত, আজান হবে পাঁচবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গায় আজান হবে কবার? জোরে বলুন কবার? পাঁচবার হবে। ও মুসলমান দরদি, তাই পাঁচ নম্বর আর একজন দরদিকে বলবো বা, আরে এক টলিট পাঁচ নম্বরে বলি। হ্যাঁ গো, পাঁচ নম্বরে এক টলিট দেওয়ার বান্দা নাই আল্লাহর, একজন বলুন দেখি ইনশাল্লাহ। ইসলামের খুঁটি এক, পাঁচ, নমাজ হইল পাঁচ, আ আজান হইল পাঁচ, সবই যখন পাঁচ, এখানে নমাজ হবে পাঁচ ওয়াক্ত বাপ। তাই আল্লাহর ঘরকে বানানোর জন্যে পাঁচ নম্বরে আর একটা আল্লাহর বান্দা এক টলি ইট দেবে ইনশাল্লাহ, হবে না? হবে না? জোরে সরে বলুন। আর একটা মাত্র এক টলি ইট লিব বাপ। এতগুলা লোকের ভিতরে, এতগুলা মানুষের ভিতরে, ওপরে সামনে নিচে ডায় আপনার ডানে বায়ে পিছনে, বাপজি ভাই মা খালা বোন সোনা সকলকেই বলবো, আর এক টলি ইট দিয়ে পাঁচ নম্বরে একটু হাতটা উঁচু করে দেব। এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক একটা এইখানে এই মহল্লায় কখন বাড়ি আছে?
কি গো, এই মহল্লায় বাড়ি আছে কহান? কেউ বলো না। সে কুড়ি খান লোক কই কই তারা? না খাওয়াতে ব্যস্ত নাকি? হ্যাঁ আহ কই? আমি আপনাদেরকে বলবো, আসুন দেখি ইনশাল্লাহ পাঁচ নম্বরে আর একখান ইনশাল্লাহ একজন ব্যক্তি এক টলি ইট ইনশাল্লাহ লাগবে। পাঁচ নম্বরে পাঁচ টলি ইট হলেও ইনশাল্লাহ কোনোভাবে মিনিমাম মসজিদটা একটু ঢাকায় তো বাবা যাবে কোনো রকম ভাবে। তাই পাঁচ নম্বরে আর একটা আল্লাহর বান্দা এক টলি ইট দেব, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক আল্লাহর বান্দা ইনশাল্লাহ একটা হবে না? নাই? আহা, ও ভাই মুসলমান, এ ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা, ইসলামকে জিন্দা রাখতে হবে বাপ। ও তরুণ যুবকেরা, নওজোয়ানেরা, কত জায়গায় বাইরে যাও, দিল্লি, মুম্বাই, গুজরাট, কেরালা, বোম্বে চলে যাও। যুবক, বিদেশে ইনকাম করতে গিয়ে দুনিয়া থেকে কত যুবক চলে যায়, কত তরুণ মারা যায়, কত যুবক লরির চাকার তলে পড়ে মারা যায়, কত যুবক দোতলা, তিনতলা, পাঁচতলা, ছতলা বিল্ডিং এর ওপর থেকে উল্টে পড়ে মারা যায়, কত যুবক। আজ আমি তোমাদেরকে বলবো, আল্লাহর ঘরের জন্য দিবা, আমার আল্লাহ তোমাকে হেফাজত করবে, আমার আল্লাহ তোমাকে হেফাজত করবে। তাই পাঁচ নম্বর আর একজন যুবককে বলবো, মাত্র একটা ইট দেব। নাই আর এক টলি ইট দেওয়ার মতো লোক এই মজলিসের ভিতরে একজনা নাই। হ্যাঁ গো, আপনারা পরে দেবেন, থেমে দেবেন, অল্প অল্প করে দিয়ে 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 এক টলি ইট শোধ করে দেবেন। এমন কোনো নবীর প্রেমিক, এমন কোনো দিনের প্রেমিক, এমন কোনো ইসলামের প্রেমিক, এমন কোনো আল্লাহওয়ালা, এমন কোনো আল্লাহর বান্দা আর একজন বলুন পাঁচ নম্বরে এক টলি ইট দেওয়া যাবে না? নাই। এক টলি ইট মানে মাত্র তেরো হাজার টাকা। আল্লাহ না করুক বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে বিবি অসুখ, ছেলে অসুখ, মেয়ে অসুখ, ডাক্তারের বাড়ি চলো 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 করে বাবজি ছুটলেন নিয়ে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলবে এই করো ওই করো অমুক করো তমুক করো, বাপ সব হাজার হাজার টাকা চলে যাবে। ডাক্তার নাই, ব্যথা নাই, দুঃখ নাই, কষ্ট নাই বাবা। কিন্তু আল্লাহ যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে আমাকে সম্পদ দিয়েছেন, তার ঘর বানানোর জন্যে আমাদের দিতে এত কেন দ্বিধাবোধ হয় রে মুসলমান, এত কেন কষ্ট হয়, এত কেন ব্যথা হয়? তাই আমি আপনাদের ভিতরে একজন দরদিকে বলবো, বাপরে, মাত্র এক টলি।